আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে এই তাই অ্যালুমিনিয়ামের জানালা কিভাবে লাগাতে হয় একটু দেখানোর চেষ্টা করব। অনেকে আছে, আমাদের বাংলাদেশেও আছে যে এগুলো জানালা লাগাইতে পারে না এবং খুলতে পারে না মিস্ত্রি ডাকে। তাই আজকে আপনাদেরকে এটা শেখানোর চেষ্টা করব, একটু দেখাই। প্রথমে এটা হচ্ছে আপনার নামুসিয়া বলে সৌদি আরবে, বাংলাদেশে হয়তো মশা না, ওকে।
সেবক সেবক।
হ্যাঁ, এখন প্রথমে আমি এটা লাগাবো, তারপরে আমি গ্লাসগুলো লাগাবো। এই যে দুইটা গ্লাস আছে, এখানে তিনটা পার্ট আছে মূলত। একটু আসেন এখানে দেখান উপরের দিকে, এই যে তিনটা পার্ট আছে। একদম লাস্ট পার্টে লাগবে আপনার এই নামুসিয়া, যেটা মশার জালি। দ্বিতীয় পার্টে লাগবে একটা গ্লাস, প্রথম পার্টে লাগবে একটা গ্লাস। আচ্ছা ঠিক আছে, এখন যান আমি দেখাই। যেমন ধরেন এই মশার যে নেটটা আছে, এটা আমি প্রথম প্রথমে লাগাবো। আপনারা একটু খেয়াল করলে আপনারাও শিখতে পারবেন, ঠিক আছে। এই যে ঢুকালাম, ঢুকানোর পরে একদম লাস্ট ইয়েতে দেবো, একটু দেখান নিচের দিকে, এই যে লাস্ট গাড়ি, বাস দিয়ে দিলাম, হয়ে গেল, এটা লেগে গেল। আর তারপরে এখন আমি দেব দ্বিতীয় নম্বরটা। এখন এই গ্লাসটা দ্বিতীয় নম্বর পার্টে লাগবে। ওই যে দ্বিতীয় নম্বর পার্ট, মানে প্রথমে একটু উপরের দিকে ঢুকিয়ে দিলে নিচের দিকটা, ওই যে নিচের দিকটা এমনিতেই ঢুকে যাবে, এই যে এমনিতেই ঢুকে যাবে, ঠিক আছে। এখন আমি এটা দ্বিতীয় পার্টে দিলাম, দিয়ে এটা ধাক্কা দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে লকটা লক হয়ে গেল, ঠিক আছে। এটা খুলবে না, এটা খুলতে হলে আপনি এরকম ধাক্কা দিলে তারপর খুলবে। ওকে, অটোমেটিকলি লক হয়ে গেল। একটু দূরে যান। এখন হলো প্রথম পার্ট, এটা হচ্ছে প্রথম পার্ট। এই যে প্রথম পার্টটা আমি লাগালাম উপরে দিয়ে, আবার নিচের দিকে অটোমেটিকলি এটা একদম তার ইয়েতে চলে গেল। এখন ধাক্কা দেওয়ার সাথে সাথে এই যে লেগে গেল, ঠিক আছে, অটোমেটিকলি লক হয়ে গেল। এটা খুলতে হলে এরকম টিপ দিয়ে আপনি খুলতে পারবেন, আবার ধাক্কা দিলে সাথে সাথে লক হয়ে যাবে। ওকে, তাহলে আমরা আজকে দেখালাম আপনাদেরকে যে কীভাবে তাই অ্যালুমিনিয়ামের গ্লাস লাগাতে হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, আসসালাম।